শুরুতেই বলি, আমি যতজন ব্যক্তিকে অম্বিকা আমের টেস্ট করিয়েছি তারা সকলেই বলেছে আমি আমার লাইফে যত আম খেয়েছি তার মধ্যে এই আমটা সেরা। এর মতো অন্য কোনো আম, এত ভালো আম আমরা আর খাইনি। শুধু তাই নয়, তারা প্রত্যেকেই বলেছে যেন একটা করে অম্বিকা চারা যেন এনে দেয় এবং আনার ব্যবস্থা করে দেয়। তো এত ভালো আম আমাদের দেশীয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। অসাধারণ স্বাদ, অসাধারণ সাইজ, অসাধারণ রং। আজ আমি চলে এলাম আম্রকুঞ্জ নার্সারিতে। আর আম্রকুঞ্জ নার্সারিতে আমি চারার বেডগুলোই দেখাচ্ছি এখন। আর চারার বেড দেখানোর পরেই অম্বিকা আম সম্পর্কে টেস্ট রিভিউ দেওয়া হবে। তো এই যে মশারিটা দেখছেন, ভাববেন যে গাছগুলোকে নাকি আবার মশা খাচ্ছে। না না, এই ধরনের কোনো ব্যাপার নয়। যাতে পোকামাকড়ের আক্রমণ না করে, গাছগুলোকে পাতা না কেটে দেয় বা অন্য কোনো আক্রমণ না করে, সেই কারণেই মশারি দিয়ে চারাগুলোকে ঘিরে রাখা হচ্ছে। কারণ এখানেই চারা তৈরি হচ্ছে, গ্রাফটিং হচ্ছে, চারা রেডি করা হচ্ছে, চারাকে উপযুক্ত করে তবেই যে ক্রেতারা যারা আসছেন তাদেরকে দেওয়া হচ্ছে। তো এই একটা ভালো উদ্যোগ, কারণ এটা পুরোটাই জৈবিক, যাতে ওষুধ না দিতে হয় সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো সুন্দর এবং সতেজ অবশ্যই চারা পাবেন। মাদার গাছ তো বিভিন্ন সময় দেখায়, চারাটাও দেখানোর প্রয়োজন চারা গাছগুলো, সেই জন্য চারা গাছগুলোর দিকেই গিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। আর আস্তে আস্তে আরও তো সময়ের সাথে সাথে অনেক কিছুই ভিডিও পেতে শুরু করেছেন। তো চলুন ভিডিওটা আগানো যাক। আমরা এখন দাঁড়িয়ে আছি CISH লখনৌর যে মালিয়াবাদের বিখ্যাত আম অম্বিকা, এটা আমাদের ভারতবর্ষের একটা গর্ব আমরা বলতে পারি। আর আমাদের কাছে একটা আম আছে, পাকা আম। এই আমটার টেস্ট রিভিউ আজকে আমরা দেব। সঙ্গে দাদা রয়েছে, গাছটা সম্পর্কে অবশ্যই অল্প স্বল্প কথা বলা হবে এবং বেসিক্যালি এই আমটা নিয়ে আমরা আজকে টেস্ট রিভিউ দেব।
আচ্ছা, প্রথমে বলে দিই, এটা জুলাই মাসের প্রথম সপ্তাহ। এটা জুলাই মাসে পাকে অম্বিকা আমটা, খুব লেট ভ্যারাইটির আম, দুর্ধর্ষ জাত। কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে যদি আমরা বলি হয়তো সেরা জাত ভারতবর্ষের। শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বের হয়তো সেরা জাতগুলোর মধ্যে একটা পরিগণিত হবে এটা। অম্বিকা সম্বন্ধে অনেক কথাই আমরা বহুবার বহু বছর ধরে বলে আসছি। আজকে একটা ব্যাপার যেটা বলতে চাই যে পশ্চিমবঙ্গের ওয়েদারে অম্বিকা কেমন হচ্ছে। উত্তরপ্রদেশ, বিহার বা যে সমস্ত রাজ্যে বর্ষা একটু কম হয় আমাদের থেকে, সেখানে তো সফল, আপনারা জানেন ভালো মতো। পশ্চিমবঙ্গে এটা কতটা সফল সেইটাই আলোচনার বিষয়বস্তু আজ।
তো এখানে বৃষ্টি জানেন এবছরের মতো বৃষ্টি বোধহয় কোনো বছর হয়েছে কিনা ডাউট আছে। পশ্চিমবঙ্গে রেকর্ড সংখ্যক বৃষ্টি মার্চ মাস থেকে চলছে, মার্চ, এপ্রিল, মে, জুন, এটা জুলাই। এখন তো মানে প্রতিদিন তিন বেলা বৃষ্টি, সকালে, বিকেলে এবং রাত্রেও বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিপাতের ফলে যেগুলো লেট ভ্যারাইটির আম আমরা দেখছি যে আম কাটলে তাতে পোকা বেরোচ্ছে, বিভিন্ন ধরনের আম, সেটা আম্রপালি হতে পারে, সেটা মল্লিকা হতে পারে, সেটা অন্য কোনো লেট ভ্যারাইটি হতে পারে, বিভিন্ন ধরনের ভ্যারাইটির আম আছে আমাদের কাছে। বেশিরভাগ আম কাটলেই দেখা যাচ্ছে সেটা মানে কিং অফ চাকাপাত হতে পারে, মানে ইউএন ম্যাঙ্গো যেটা, বা জিনহুয়ান হতে পারে, বিভিন্ন ধরনের আম পাকছে এই সময়। ব্রুনাই কিং এর মতো, ওটা মিষ্টি আম নয় আমরা জানি খুব একটা, 4 কেজির মতো আম, সে কাটলেও তার পোকা বেরোচ্ছে, ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট মারাত্মক। তো অম্বিকাতেও ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট আছে স্বাভাবিকভাবেই এত বৃষ্টির কারণে। এখানে একটু দেখাতে বলবো, এই যে দেখুন আমরা ফ্রুট ফ্লাই অ্যাট্রাক্টর এখানে রেখেছি, ফ্রুট ফ্লাই ভেতরে ঢুকছেও, তার মানে ফ্রুট ফ্লাই রয়েছে। আর এখানে দেখছেন অম্বিকার গাছগুলো রয়েছে, প্রচুর ফলন। আর অম্বিকা জানেন বড় সাইজের আম হয়। আর এইখানে একটা বলার যে এই যে ব্যাগিংগুলো দেখুন, আমাদের ব্যাগ করে দিলে সুবিধাটা কি হয়, বা যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষ করছেন অতি অবশ্যই ব্যাগিং করুন, কারণ ব্যাগ করলে প্রথম কথা কালারটা ঠিক থাকে এবং ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট থেকে বাঁচানো যায়, ফাঙ্গাল অ্যাটাক থেকে বাঁচানো যায়, থ্রিপসের আক্রমণ, বিভিন্ন ধরনের আক্রমণ থেকে এমনি বেঁচে যায়। যা এবং আপনাদের আমার তো মনে হয় যেটা আমি যেটা দেখছি আমার বাগানে, যে ব্যাগিং করলে পরে যদি সব আম ব্যাগিং করে দেওয়া, ব্যাগ করে দেওয়া হয়, তাহলে কিন্তু খরচটা কম হয়, কেননা কোনো প্রকার ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজনীয়তা থাকে না, ইনসেকটিসাইড স্প্রে করার প্রয়োজনীয়তা থাকে না, আম এমনিতেই ভালো থাকে। আর এমনি ওপেন যদি থাকে, এখন বর্ষাকাল বুঝতে পারছেন, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, পেস্টিসাইড প্রচুর খরচ, এখন দাম জানেন প্রচুর, এই সমস্ত কেমিক্যালসের দাম প্রচুর, সেগুলো রেগুলার বেসিসে ব্যবহার করতে হয়। তো এগুলো 2 টাকা 2.5 টাকা করে বাজারে পাওয়া যায় ফ্রুট ব্যাগগুলো। এইগুলো আপনারা অবশ্যই অ্যামাজনে অর্ডার দিতে পারেন বা এমনি দোকানেও পাওয়া যায়, বিভিন্ন দোকানে পাওয়া যায় এগুলো। ধীরে ধীরে এগুলো তো মার্কেটে অ্যাভেলেবল হয়েও যাবে, আরও বেশি মাত্রায় অ্যাভেলেবল হবে, যত বেশি মাত্রায় অ্যাভেলেবল হবে তত এর দাম কমতে থাকবে ফ্রুট ব্যাগগুলোর। কালারফুল ভ্যারাইটি বলে সাদা ব্যাগ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর আমি দেখি যেগুলো ব্যাগিং করা নেই, দেখুন কালার কিন্তু এত বৃষ্টির পরেও কালার দেখুন, এত বৃষ্টির পরেও কালার ধরে গেছে যেগুলো ব্যাগ করা নেই। হ্যাঁ, এই যে দেখুন কালার ভালোই আছে। এই গাছটা দেখুন, এখানে ব্যাগিং করা নেই, কালার দেখুন অম্বিকার কালার দেখুন কত সুন্দর কালার, সাইজ দেখুন আমের অসাধারণ সাইজ এবং কালার। এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে তারপরেও কালার দেখুন, সাইজ দেখুন অম্বিকার, দুর্দান্ত সাইজ এবং কালার অম্বিকার।
ওই যে মাছিটা বসে তাড়াও তাহলে ঠান্ডা কোথায়?
তো এই আমটা আমরা এক সপ্তাহ আগে আমি তুলে রেখেছিলাম, আজকে কাটবো। তো এই সূত্রে বলে রাখি, যারা যারা ছাদ বাগানে এখন আম আছে, যাদের ব্যাগ করা নেই, ফ্রুট ব্যাগ করানো নেই, ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট হতে পারে, আপনারা আমগুলোকে, অম্বিকার আমকে পেড়ে বাড়িতে রেখে দিন। বাড়িতে রাখার পরে এখন মানে আমি নিশ্চিত যে বুঝতেই পারছেন, জুলাই মাসের প্রথম সপ্তাহ, আম সব টাইট আছে, কাঁচা অবস্থাতেই মনে হচ্ছে, মনে হবে হাত দিলে। তো বাড়িতে পেড়ে রেখে দিন আমটাকে, ঠিক 6 থেকে 7 দিন পরে আমটাকে কেটে খান, তবে গিয়ে তার সব থেকে ভালো টেস্টটা আপনারা পাবেন। মানে 3 দিন পরে অনেক সময় হালকা নরম হয়ে গেলে ভাববেন যে আমরা নরম হয়ে গেছে, তখন যদি কেটে খান মিষ্টি লাগবে, ভালো ফ্লেভারও থাকবে। কিন্তু অম্বিকা আমের যে আসল স্বাদটা, মজাটা, সেটা পাবেন 7 থেকে 8 দিন পরে। আমটাকে পেড়ে বাড়িতে রাখার ঠিক 7 থেকে 8 দিন পরে আপনারা অম্বিকা আমের যে স্বাদ, গন্ধ, তার পরিপূর্ণতা সেটা পাবেন। কারণ আম অম্বিকা দেখেছি আমরা 18 থেকে 20 দিন তো কোনো ব্যাপার না থাকেই। হ্যাঁ, মানে এটা 7 দিন হয়েছে, আরও 10 দিন আরামসে রাখা যাবে এটাকে। তো আমরা এটাকে কাটবো।
ওদিকটা কাটো।
এটা অর্ধেকটা কাটিয়ে দাও। এই দেখুন অম্বিকা, ভেতরটা মারাত্মক ফ্লেশি। শান্তনুদাকে দেবো, টেস্ট করে বলুন অম্বিকা কেমন। এটা কিন্তু কাঁচা আম পেড়ে রেখেছিলাম, 7 দিন পরে আমরা কেটেছি। ভেতরটা দেখুন কতটা টাইট আছে। এই যে দেখুন আমটা এখনও কতটা টাইট আছে, বুঝতেই পারছেন দেখে, 7 দিন পরেও।
আমি এই নার্সারিতে প্রথম খেয়েছিলাম অম্বিকা, আমি আবার এই বছর খাচ্ছি। আমি তো একটা বিরাট মানে কি বলবো মিষ্টি গন্ধ পাচ্ছি, তার সাথে সাথে আমটা খেয়েছি আগেও, খুব মিষ্টি। এবার এই বছর আমি দেখি কেমন স্বাদ। এই বাগানে যে কতগুলো আমি আম খেয়েছি এই বছর প্রায় 150-র কাছাকাছি ভ্যারাইটির আম আমি আম্রকুঞ্জ নার্সারিতে খেয়েছি। অম্বিকাকে আমি 1 থেকে 5-এর মধ্যে অতি অবশ্যই রাখবো, র্যাঙ্কিং করেই বলছি। দুর্দান্ত আম এবং অসাধারণ খেতে, খুব মিষ্টি, এক বিরাট মিষ্টি স্বাদের একটা আম।
এই আমটা কিন্তু ব্যাগিং করা ছিল না, এই আমটা ব্যাগিং করা ছিল না, ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট হয়নি আমটাতে। খুব কম আমে অম্বিকার ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট হতে আমি দেখেছি। ফ্রুট ফ্লাইয়ের অ্যাট্রাক্ট হচ্ছে বাট খুবই কম তুলনামূলকভাবে। তাই বলছি যে ব্যাগিং করে দিন, ব্যাগিং করে দিন, ব্যাগিং করে দিলেই বেটার। আর যারা ছাদ বাগানে টাগানে করেছেন এখনই আমটাকে পেড়ে রাখুন। শান্তনুদার মুখে শুনলেন কতটা মিষ্টতা আমটা। শান্তনু বললো আর একটু খেতে, কারণ অম্বিকা যতই খাই না কেন আমরা মন ভরে না। অম্বিকা অরুণিকা মানে মন ভরে না, হয়তো পেট ভরে যায় কিন্তু মন ভরে না খেতে।
যাই হোক, আমি সকাল থেকে আম খাচ্ছি, এখন বিকাল হয়েছে, বিকালেও আমি আম খাচ্ছি। আগেই বললাম দুর্দান্ত স্বাদ, অসাধারণ মিষ্টি। এই আমের বিকল্প হওয়া খুব মুশকিল। হাঁটিটা ধরে দিন।
আমটা খেয়ে বলুন টেস্ট কেমন আমটার,
স্বাদ খুব সুন্দর, একদম আঁশবিহীন।
গন্ধ কেমন, মিষ্টতা কেমন?
মিষ্টতা তো খুব ভালো, আর দারুণ একটা স্বাদ লাগছে,
অম্বিকার স্মেলটা অসাধারণ, অসাধারণ ঘ্রাণ আছে আমটাতে, দুর্ধর্ষ কোয়ালিটির আম।
দারুণ দারুণ।
অনেকে আমি বলতে শুনেছি বেশ কিছু ভিডিওতে, বিশেষ করে বিদেশি ভিডিওগুলোতে, তারা অম্বিকা আম টেস্ট করছে এবং বলছে যে অতটা মিষ্টতা নেই। তার একটাই কারণ হচ্ছে আমটা গাছ থেকে পেড়েই খায় বা একদিন রেখে খায়। সেই জন্য বারবার বলছি অম্বিকা আমকে গাছ থেকে পেড়ে বাড়িতে অন্তত, আমটা যদি গাছে পেকেও যায় তাহলেও বাড়িতে অন্তত 5 দিন রাখবেন। আম যদি গাছে পেকে যায় বাড়িতে 5 দিন রাখবেন, ফিফথ ডেতে বা সিক্সথ ডেতে আমটা খান, সব থেকে ভালো টেস্ট পাবেন। আর যদি কাঁচা আম পেড়ে নিয়ে বাড়িতে খান তাহলে 7 থেকে 8 দিন অপেক্ষা করবেন, তারপর আমটা খাবেন, সব থেকে ভালো স্বাদটা সেই সময় পাবেন। মিষ্টতা এবং স্বাদ দুর্দান্ত অতুলনীয়।
আপনারা যদি আম্রকুঞ্জ নার্সারিতে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে খড়গপুর হয়ে আসতে হবে দাঁতন। দাঁতনের আগে বামনপুকুর বলে একটা বাস স্টপ আছে, ওখানে নামলে ওখান থেকে কাছাকাছি হবে। কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসতে চান তাহলে জলেশ্বর মানে ভুবনেশ্বরের দিক থেকে এলে জলেশ্বরের পরে দাঁতন, ওখানে দাঁতন। আর আমাদের এখানে স্টেশনগুলো কয়েকটা আছে, যেমন নেকুড়সেনি আমাদের সবথেকে কাছে স্টেশন, অথবা আপনি বেলদা স্টেশন থেকে নেবেও বাস ধরে আসতে পারেন, বাসে 10 মিনিট লাগে বেলদা থেকে। কেউ যদি আসেন তাহলে ডাইরেক্ট বেলদা আসতে চান ট্রেনে, হাওড়া থেকে, সরি এ থেকে আপনার সাঁতরাগাছি থেকে ট্রেন পাবেন সকাল 9:30টায় ধৌলি এক্সপ্রেস ছাড়ে, যেটা 11:30টার সময় ঢুকে যায় বেলদা। বেলদা থেকে দাঁতন বাস ধরে, মানে স্টেশন থেকে বেরোলেই bus stop, Dantan bus stop. তো দাঁতনের বাস ধরলে 10 মিনিট সময় লাগে বামনপুকুর বাস স্টপে আসতে, ওখান থেকে কাছেই। আর আমরা অনলাইনেও চারা দিই। আমরা বাসে সমস্ত জায়গাতে বাসে দিতে পারি না, আমাদের এখান থেকে যে বাস যেখানে বাস চলে সেই সমস্ত বাসেও চারা পাঠাই, বাই ট্রেনেও চারা যায়। কিন্তু বাই ট্রেনে চারা যাওয়ার একটা কন্ডিশান আছে, কারণ স্টেশন অনেক দূর, মানে হাওড়া থেকেই বুকিং করাতে হয়। তো সেক্ষেত্রে একটু মানে লামসাম অ্যামাউন্টে যদি হয়, বাল্ক অ্যামাউন্টে যদি হয় তবেই আমরা ট্রেনে পাঠাতে পারি, হ্যাঁ, নাহলে আমরা বাসে বা কুরিয়ারের মাধ্যমেই চারা পাঠাই।